মাত্র 1290 টাকা। কাছে নিয়ে আসো। অরিজিনাল লেদারের লোফার মাত্র 1290 টাকা। এখন অনেকেই বলবে যে লোফার তো 1800 টাকাও পাওয়া যায়। তাদেরকে আমি বলবো যে আপনারা যারা 1800 টাকার লোফার পরেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো যে আমাদের কাছ থেকে একজোড়া লোফার আপনারা নিয়ে ব্যবহার করে দেখবেন যে এতদিন কি পরেছেন আর এটা কি জিনিস। তো এইটা এত ভালো বলার কারণ আছে, কারণ এই জিনিসটা নিয়ে আসো, কাছে নিয়ে আসো। এটা হলো জেম লেদারের লোফার। এই লোফারটা আমরা অফলাইনে দীর্ঘ 8 বছর যাবত বিক্রি করি। এইটার চামড়ার গ্রেড হচ্ছে এক্সপোর্টের গ্রেডের চামড়া, এ গ্রেডের চামড়া, এবং এটার ইনারও যা ব্যবহার করা আছে এইগুলাও লাইনিংগুলা অরিজিনাল লেদার। এবং এটার যে সোলটা হলো অরিজিনাল রাবার সোল, যেটা আপনার কোনো টাইলসে পিছলা খাবে না, হাঁটার সময় আউচ করবে না এবং ফাটবে তো নাই, একদম আপনি স্মুথ একটা ফিলিং পাবেন। আর 800-1000 টাকার লোফারে আমি বলবো না কারো প্রোডাক্ট খারাপ, কিন্তু 800-1000 টাকার লোফারে যে সোল ব্যবহার করা হয় ওগুলো প্লাস্টিক সোল হয়ে থাকে। তো এইটা একটা ডিজাইন, কাছে নিয়ে আসো। এইটা একটা ডিজাইন আপনারা দেখতে পারতেছেন যে আপনার লোফারের মধ্যে উপরে একটি লেদারের একটি ডিজাইন আছে, খুব সুন্দর লেদারের একটি বাকেল করা আছে। আরেকটি ডিজাইন আছে এইটারই সেম, কিন্তু এইটা হচ্ছে প্লেন। যারা একটু আরও সিম্পল পছন্দ করেন, এটা এই যে সামনে কোনো ডিজাইন নেই, হ্যাঁ, এটা হচ্ছে প্লেন। আর এই লোফারটি নিচ দিয়ে একদম সেলাই করা থাকবে। কাছে নিয়ে আসো, একটু কাছে নিয়ে আসো। এই যে সেলাইটা আপনি দেখেন ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, এখানে মেশিনের অটো মেশিনের সুইং করা আছে, পুরোটাই সেলাই করা। বৃষ্টি, কাদা পানি, ঝড় বৃষ্টি, আপনার বৃষ্টির সিজন ভিজায় পড়বেন, ছুটার কোনো অপশন নেই, ঠিক আছে। আর এইটা প্রোডাক্টটা আমি বলে দিই, এইটা 6 মাসের ওয়ারেন্টি আছে। আপনার যদি সোল ভেঙে যায় আমরা নতুন সোল লাগিয়ে দিব। আর এটা সম্পূর্ণ খরচ আমাদের নিজের, আপনি পাঠিয়ে দিবেন আমাদের ঠিকানায়, আমরা আবার আপনাকে নতুন সোল লাগিয়ে আবার পাঠিয়ে দিব। আর আমাদের অফলাইনেও আছে, আপনি শোরুমে চাইলে এসে ভিজিট করে দেখে নিতে পারেন, এবং অনলাইনেও আপনি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার দিতে পারেন। সেটা হচ্ছে আপনি প্রোডাক্ট দেখে হাতে পেয়ে দেখে যদি মনে হয় যে না এইটা প্রোডাক্টটা আমার পছন্দ হয়েছে এবং ভালো কোয়ালিটি ভালো, তখন আপনি রাখবেন, আর নয়তোবা আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। হাতে পেয়ে দেখে টাকা দিবেন। ধন্যবাদ।